Way back a year ago. I've changed for the better.
Happy monsoon. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই।
I'm alright.
এখন বাজে বিকেল প্রায় 3টে। মর্নিং ডিউটি শেষ করে বাড়ি ফিরছি। সারাদিন কাঠফাটা রোদ্দুর গেল আর শেষ বেলায় বৃষ্টি শুরু হলো। তা যাই হোক, এরকম ওয়েদার কিন্তু আমার বেশ ভালোই লাগে।
Same as they were a year ago. But all will be
ও, আপনাদের বলা হয়নি, রথযাত্রা সপ্তাহের আজ সপ্তম ও শেষ দিন, আর কাল গিয়ে আপনার উল্টো রথ। সব জায়গায় যদিও কাল উল্টো রথ পালন করা হবে না, শুনছি নাকি পরশু দিনও পালন করা হবে। কিন্তু যেহেতু 8 তারিখ রবিবার দিন রথযাত্রা ছিল, আর সেদিন থেকে হিসেব করে কালকে 15 তারিখ সোমবার উল্টো রথ টানা হবে। আর যেখানে সোমবারে মানে 9 তারিখে রথযাত্রা পালিত হয়েছে, তারা উল্টো রথ করবে মঙ্গলবার দিন মানে 16 তারিখ। আপনারা হয়তো ভাবছেন এই মেয়েটার রথযাত্রা আর এবছর বুঝি শেষ হবে না। আসলে বন্ধুরা, সময়ের অভাবে ভিডিওগুলো টাইম মতো এডিট করে উঠতে পারিনি, তাই আপলোড করতে দেরি হয়ে গেল। তার জন্য আমি কিন্তু ভীষণভাবে সরি আর ক্ষমাও চাইছি। সাথে আমার সেই সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন। রথযাত্রার কিন্তু আর একটি ভিডিও আসছে, সেটা হবে উল্টো রথের। তাহলেই এবছরের মতো রথযাত্রার ভিডিও শেষ। দেখুন, গল্প করতে করতে ভুলেই গেছি, আমাকে তিথি 4টে খোপায় দেওয়া গাজরা নিতে বলেছিল, আর হঠাৎ করে বৃষ্টি নেমে যাওয়ায় সব তালগোল পাকিয়ে গেল, ভুলেই গেলাম। না হলে ঠিকই কিন্তু বাস স্ট্যান্ড থেকে নিয়ে নিতে পারতাম বলুন। আজকে আবার অভিযাত্রী মাঠে সন্ধেবেলায় তিথির নাচ আছে। বাড়ি গিয়ে কিছুক্ষণ রেস্ট নেব, তারপর আবার ওকে রেডি করে নিয়ে আবার বেরোবো। আর যাবার পথেই খোপার ফুলগুলোও নিয়ে নেব। ওরা 4টে মেয়ে মিলে গোকুলের গোপী সেজেছে আজকে। এক আমাদের তিথি, আর ওদিকে আছে দিয়া, মেঘা আর অনিন্দিতা। আর একজনও আছে, সে আবার কৃষ্ণ সেজেছে, আমাদের সবার আদরের ছোট্ট আরাধ্যা। আর রাস্তাগুলোর অবস্থা দেখেছেন? বাড়ি বাড়ি জলের পাইপ লাইন করার চক্করে রাস্তাগুলো এক দুই হাত পর পর কেটে কি দশা করেছে দেখুন। টোটোতে উঠেছি নাকি ট্রাক্টরে বুঝতেই পারছি না, হাড় পাঁজর একেবারে ভেঙে গেল। যাক বাবা, চলে এসেছি আর একটুখানি, সামনেই তো নেমে যাব, তারপর বাকিটা রাস্তা হেঁটেই চলে যাব। এমনিতেও বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে হাঁটতে আমার খুব ভালো লাগে। তা বন্ধুরা, বাড়ির গলিতে এখন ঢুকে পড়েছি, আর একটুক্ষণ রেস্ট নেব বাড়ি গিয়ে, রেস্ট নিয়ে তারপরে আবার বেরোবো। তো আমি কিছুক্ষণ পরে আবার আসছি।
তিথি, তিথি, গেটটা খোল।
কোন দিন কোন চোর চলে আসবে আমাদের বাড়িতে।
গুড ইভিনিং বন্ধুরা, আবার ফিরে এলাম। তো আমরা এখন তিনজনে মিলে যাচ্ছি অভিযাত্রী মাঠে। তিথিকে কোনো রকমে শাড়িটা পরিয়েছি, সাজানো কিছুই হয়নি। ওখানে অনিন্দিতার বাড়িতে গিয়ে তারপর সাজিয়ে নেব। আর পাশে যাকে দেখছেন ও হচ্ছে তিথির কাকুর মেয়ে, ওর নাম হচ্ছে সুধন্যা, কিন্তু আমরা ওকে ওর ডাক নাম জুই নামেই ডাকি সবাই। আর ওদের বাড়ি হচ্ছে শিলিগুড়িতে, মাহিনগরে ওদের আর একটা বাড়ি আছে, তো ওখানে এসেছে, ওদের বাড়িতে কালকে আছে পুজো, তাই এসেছে। আর এই যে আমি ঝোড়ো কাকের মতো টোটোর উল্টো সিটে বসেছি, হাওয়াতে চুল সব উড়ে যাচ্ছে। আর একটুখানি সামনে গেলেই তারপর অনিন্দিতাদের বাড়িতে আমরা চলে যাব। আর ওই যে ডান পাশটা দেখলেন, ওখানে যে মন্দিরটা করা হয়েছে, ওখানে সব লোকজন আস্তে আস্তে আসছে, অনুষ্ঠান শুরু হবে একটু পর থেকে। তো আমরা এসে গেছি, আমি আর তিথি নেমে গেলাম। আর এই টোটোতেই সুধন্যা ও চলে গেল মাহিনগরে, কারণ ও থাকতে পারলো না। আর এই যে তিথি আবার সামনে একটু এগিয়ে গিয়ে ওর বান্ধবীর সাথে দেখা হয়েছে, তো ওর সঙ্গে দাঁড়িয়ে একটু গল্প করছে। আর এই যে ফুলগুলো আমি বাস স্ট্যান্ড থেকে কিনে নিয়েছি, আর এখন চলে যাচ্ছি অনিন্দিতাদের বাড়িতে, ওপরে এসে গেছি। আর এই ঘরেই এখন ওরা চারজন সব সাজবে, তো আমি একটু হেল্প করে দেব। তিথির চুলটা এখন বেঁধে দেবো আর মুখের মেকআপটা করে দেব। আর এই যে পুচকি মিষ্টি আরাধ্যা আমাদের, ও সেজেছে কৃষ্ণ। ওর কিছুটা মেকআপ ও করে এসেছিল বাড়ি থেকে, আর কিছুটা করা হয়নি, সেগুলো আমি একটু করে দিলাম। আর ধুতিটা ওকে পরাতে গিয়ে খুব হ্যাপা পোয়াতে হয়েছিল, কারণ ও খুব ছোট আর ওর মায়ের একটা বড় শাড়ি এনেছে, সেটা দিয়ে ওকে ধুতি পরানোর চেষ্টা করা হয়েছিল। তো আমি তো পারছিলাম না, তারপর একজন প্রভু এসেছিলেন, ওনাকে বললাম, তো উনি আবার একটু হেল্প করে দিলেন। খুব সুন্দর করে পরিয়েছে ধুতিটা, আর ওকে দেখতেও ভীষণ মিষ্টি লাগছে, কি ভালো লাগছে দেখুন দেখতে। আমাদের ছোট্ট কৃষ্ণ, ছোট্ট আরাধ্যা, কত সুন্দর লাগছে দেখতে। তা বন্ধুরা এখন সবাই চলে গেছে অভিযাত্রী মাঠে, আর আমিও চলে যাব, আমি তিথি সবাই চলে যাব এখন ওখানে। আর এই যে আমরা এখন এসে গেছি। আর এখানে স্টেজের পেছন দিকটায় যে ফাঁকা জায়গাটা আছে, মানে ব্যাক স্টেজে, ওরা ওদের নাচটা একটু রিহার্সাল করে নিচ্ছিল যাতে কোনো ভুল চুক না হয়ে যায়। তার কারণ পুচকিটা বারবার একটু করে মিস্টেক করে ফেলছিল, তো ওকে নিয়ে একটু প্র্যাকটিস করছে সবাই মিলে। তো তো খুবই খুশি। আর ওর মাও ওকে একটু করে বকছিল, কেন ঠিক করে করতে পারছিস না। তা বন্ধুরা স্টেজে এখন শুভদীপ প্রভু গান করছেন, আর পাশে এখানে ভগবানের আরতি, সন্ধ্যা আরতি চলছে। তো শুভদীপ প্রভুর গানটা শেষ হয়ে যাওয়ার পরে এই যে শ্রী ওষা মাতাজি একটা নাচ আছে, আর এই নাচের পরেই তিথিদের নাচ আছে। তো আর এই যে দেখুন, এখন তিথিদের নাচটা শুরু হয়েছে, ওরা সব স্টেজে উঠে পড়েছে আর ওরা নাচছে মনমোহনী শ্যাম তোহরি ছবি, এই সঙ্গের উপরে ওরা ডান্স করছে। বন্ধুরা, নাচের সাথে গানটা আমি পুরো দিতে পারছি না, তার জন্য দুঃখিত, কারণ কপিরাইটস এসে যাবে, সে কারণে দিচ্ছি না। নাচটা কিন্তু ওরা খুব সুন্দর করছে বলুন। তিথির কিন্তু জ্বর গায়ে নাচছে আজকে। ওর কলকাতায় গেছিল, তখন থেকে জ্বর বাঁধিয়ে নিয়ে এসেছে, আর সেই থেকে জ্বর ছিলই, কিন্তু আজকে যেহেতু প্রোগ্রাম আছে সে কারণে একমাত্র শুধু ওষুধ খেয়ে চলে এসেছে। নাচটা করবে শুধু সেই কারণে, তার কারণ ও যদি নাচটা না করে তাহলে ওদের টিমটা ভেঙে যাবে আর মনটাও সবার খারাপ হয়ে যাবে, যে কারণে ও হাজার কষ্ট হলেও আজকে কিন্তু নাচটা করছে। গায়ে জ্বর আছে কিন্তু তবুও করছে। আর দেখুন পুচকিটা কি সুন্দর করে নাচছে।
যশোদার ছোট্ট গোপাল গোপীদের বাড়িতে গিয়ে মাখন চুরি করে খায়, কিন্তু গোপীরা তাকে দেখতে পেলেও ধরতে পারে না, আর গোপালের দুষ্টু মিষ্টি অত্যাচার সহ্যও করতে পারে না। এদিকে আবার তার নিষ্পাপ মুখ দেখে তাকে শাস্তিও দিতে পারে না। বন্ধুরা, এটাই ছিল ওদের নাচের থিম। আর ওদের চারজনকে কত সুন্দর মানিয়েছে দেখুন, দেখো মনে হচ্ছে যেন সত্যিকারের গোপী। ওদের সাজটা ওদেরকে খুব সুন্দর মানিয়েছে। আর ছোট্ট পুচকি আরাধ্যা, ওর কথা তো বলাই যাবে না, মানে ও তো সবার নয়নের মণি, এত সুন্দর লাগছে ওকে দেখতে।
খুব সুন্দর একটি পারফরমেন্স।
আর বন্ধুরা, ওদের নাচটা এখন শেষ হলো, আর দর্শকদের হাততালির আওয়াজে বুঝতেই পারছেন সবাই নাচটা দেখে খুব আনন্দ পেয়েছে। আর এখন ওরা স্টেজে দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিচ্ছে, আর আমিও কয়েকটা ফটো তুললাম। এখন আবার আরেকজন প্রভু গান করবেন, তো এইভাবে চলবে পুরো অনুষ্ঠানটা। আর একের পর এক নাচ গান সংকীর্তন, আর আজকেই যেহেতু শেষ দিন তাই সবাই খুব সুন্দরভাবে সময়গুলো কাটাচ্ছে। আবার এক বছরের অপেক্ষা, তারপর প্রভু জগন্নাথ কালকে নিজ গৃহে ফিরবেন। তাই এত আনন্দের আয়োজনের মধ্যেও সকলের মনটা একটু হলেও কিন্তু ভারাক্রান্ত হয়ে আছে।
তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত খুব হাসি খুশি থাকবেন আর নিজের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকের বন্ধুরা ফলো করবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।
भक्तों के साथ नाचते हुए राधा तेरा श्याम देखा, भक्तों के साथ नाचते हुए राधा तेरा श्याम देखा।
कृष्णा कृष्णा प्रेम से थोड़ा उनकी नाम तुम।